ইয়াম্মি বলো। গ্রীষ্মকালের অসহ্যকর তাপমাত্রাটা তুলনামূলক কয়েকদিনের থেকে আজ কিছুটা কম মনে হওয়ায় চা দিয়ে দিনটা শুরু করলাম। বেশ কয়েকদিন ধরেই শরবতের পর্ব চলছিল, আজ যেহেতু চা দিয়ে শুরু করলাম দিনটা, তাই Soumelir Saradin-এর আরও একটি নতুন দিনে তোমাদের গুড মর্নিং জানিয়ে welcome জানালাম আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি কেউ স্কিপ করো না, কারণ সুন্দর একটা recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটি দেখতে তোমাদের বেশ ভালো লাগবে। আমার বরমশাই কিন্তু অন্যান্যদের থেকে একটু আলাদা। কোনো কাজ যে ছেলেদের জন্য আলাদা মেয়েদের জন্য আলাদা এরকমটা সে কখনোই ভাবে না। এই যে দেখতেই পাচ্ছ, সকালবেলা চা খাওয়ার পরে কিন্তু তোমাদের দাদাভাই ঘর মোছামুছির কাজে লেগে গেছে, আর আমাকে বলে দিয়েছে আমি এদিকে পরিষ্কার করতে করতে তুমি চলে যাও টিফিনটা রেডি করার জন্য। সেই মতো কিন্তু আমিও চলে এসেছি আজকে টিফিনটা রেডি করার জন্য। কর্মশাইয়ের বক্তব্য, আমি যখন ডিউটিতে থাকি তখন শত কষ্ট সহ্য করেও কিন্তু তুমি বাড়ির সমস্ত কাজটা সামলাও, আর আমি যখন ছুটিতে আছি, তোমার চোখের সামনে আছি, তখন তোমার কাজে হাতে হাত লাগালে তোমার তো কিছুটা সুবিধা হয়, আর কষ্টটাও কম হয়, আর তাড়াতাড়িও কাজ হয়ে যায়। কাজ করতে অসুবিধা কোথায়, যেখানে সব কাজটাই আমি জানি। মিথ্যে কথা বলবো না, সত্যি তোমাদের দাদাভাই যখন বাড়িতে থাকে আমাকে অনেকটাই হেল্প করে দেয় প্রত্যেকটা মুহূর্তে, সেটা অস্বীকার কখনোই করা যাবে না। আর সব থেকে মেন কথা যেটা, যে এত সুন্দর জীবনসঙ্গী পেয়ে আমি সত্যিই ধন্য। ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, সারাটা জীবন যেন এই জীবনসঙ্গীটাকে আমি সবসময় জীবনসঙ্গী হিসেবে পাই, যতদিন আমি মানুষ হিসেবে জন্মগ্রহণ করব। তো চলো, কথা বলতে বলতে কিন্তু একদিকে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, ছেলে মেয়েকে দিয়ে দিয়েছি, এরপরে আমরাও কিন্তু খাওয়া দাওয়া করে নেব। ব্রেকফাস্টে ছিল বাটার টোস্ট আর ছানা। তো খাওয়া দাওয়া করার পরে কিন্তু যে যার আবার কাজকর্মের দিকে লেগে গেছি। আমি একদিকে রান্নাবান্না করে নিচ্ছি, মানে লাঞ্চটা তৈরি করছি, আর তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে এই সমস্তগুলো করে, চারিপাশে যত ভাঙা টাঙা যা কিছু জিনিসপত্র প্লাস্টিক প্লাস্টিক থাকে এইগুলো কিন্তু লোককে ডেকে দিয়ে দেওয়া হয়। সেই মতো দেখো এই সমস্ত কাজকর্ম করে নিচ্ছে। চলো এইদিকে কিন্তু আমার লাঞ্চটাও রেডি হয়ে গেছে। আজকের মেনুটা কী ছিল এবারে তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে কিন্তু খুব সুন্দর মেনু বানিয়েছি, আজকে নিরামিষ আছে। তো এখানে একটা ভর্তা বানিয়েছি, কুমড়ো পাতার ভর্তা, দারুণ সুন্দর, দেখো এত টেস্টি হয় খেতে। পরে অবশ্যই তোমাদের একদিন recipe টা শেয়ার করব, অবশ্য যদি জানতে চাও কমেন্টে জানাও। আর এই দিকে হয়েছে পটলের দোরমা, এটাও কিন্তু সবাই খেতে আমাদের বাড়ির ভীষণ ভালোবাসে। আর এই দিকে হয়েছে একটু বিচে কলার ছেঁচকি, আর একদিকে তো ভাত আছেই। তো চলো আস্তে আস্তে রান্নাবান্না হয়ে গেছে, আর এবারে কিছুক্ষণের পরেই কিন্তু আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব। সবাই স্নান টান সারতে হবে। আর চলো আস্তে আস্তে করে আমরা স্নান টান সেরে লাঞ্চটা বসে যাই। লাঞ্চ টাঞ্চ রেডি হয়ে গেছে। এইদিকে দেখো প্লেট সবার এক এক করে রেডি করে দিচ্ছি।
কত সুন্দর লাগছিল দেখো, রঙিন যেন থালাটা। আচ্ছা, আরেকটা কথা তোমাদের শেয়ার করেছিলাম যে একটা মেনু শেয়ার করব। চলো, এই যে দেখতে পাচ্ছ আমগুলো নিয়ে নিয়েছি। আগের দিন শেয়ার করেছিলাম না যে এই আমের আটিগুলো কিন্তু ফেলবো না, একটা দারুণ সুন্দর recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। সেই মতো কিন্তু আমের আটিগুলো নিয়ে চলে এসেছি। এগুলো আগে ভালো করে সুন্দর করে জলে ধুয়ে নিতে হবে, তারপরে জলটা ঝরিয়ে নিতে হবে। এরপরে ওই সমস্ত আটিগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার পরের অবস্থাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখেই বুঝতে পারছো গরম ধোঁয়া বেরোচ্ছে। ঠান্ডা হওয়ার পরে কিছুক্ষণের মধ্যেই কিন্তু সমস্ত আম থেকে এই পাল্পটা বের করে নিতে হবে চটকে চটকে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে আমের পাল্পটা দেখতে। এবারে এটা দিয়ে কি recipe টা তৈরি করি চলো শেয়ার করছি। দেখতেই পেয়েছো এই রান্নার জন্য কিন্তু চিনি আর জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই যে একটা মানে নোংরা উঠে গেছে, এটাকে কিন্তু চামচ দিয়ে তুলে ফেলাতে হবে, কারণ এগুলো চিনির একটা নোংরা। কিছুক্ষণের পরেই কিন্তু ওই জলটা যখন ফুটে ওঠা শুরু হবে, আমের যে পাল্পটা ছিল সেটা কিন্তু দিয়ে দেব আর আস্তে আস্তে করে নাড়তে থাকবো। মানে ওই চিনির যে শিরাটা তৈরি হয়েছে ওটার সঙ্গে মেশাতে হবে, অনবরতই কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু থকথকে হয়ে যাবে। ভালো করে মিশে যাওয়ার পরেই কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছ ফোটা শুরু হয়ে গেছে আর কালারটাও কিন্তু দারুণ চলে এসছে। এই মতো কিছুক্ষণ অন্তর অন্তর নাড়তে নাড়তে কিন্তু তুমি বুঝতে পারবে যে চিনির শিরার সঙ্গে ওই পাল্পটা কিন্তু মিশে অনেকটাই আস্তে আস্তে ঘন হওয়া শুরু হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে। অবশ্য তুমি চাইলে এতে একটা এলাচ থেতো করেও দিতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, না চাইলে নাও দিতে পারো। এবারে বলছি চলো কি recipe টা শেয়ার করছি। বানাবো আজকে আমের জেলি। আম দিয়ে যেটাই বানাবে সেটাই সবার কাছে খুবই লোভনীয় হয়, তবে এই যে জেলিটা এটা যদি বাড়িতে বানানো হয় আরও লোভনীয় হবে, ছোট বড় ছেলে মেয়ে নির্বিশেষে। অবশ্য বাড়িতে বানিয়ে একবার ট্রাই করে দেখতে পারো। দেখতেই পাচ্ছ কিছুক্ষণের পরেই কিন্তু আমি এই খুন্তির মধ্যে তুলে আঙুলে করে দেখাচ্ছি যে কেমন পজিশানটা এখন। এই রকম দেখো একটু কিন্তু বাকি আছে, ছেড়ে ছেড়ে যাচ্ছে। এরপরে যখন আস্তে আস্তে একটু নাড়াচড়ার পরে দেখবে হাতের মধ্যে আঠা আঠা তৈরি হয়ে যাচ্ছে একটা তার তার মতো, তখন কিন্তু তুমি বুঝে নেবে। আবারও দেখালাম কিছুক্ষণ পরে, এই দেখো এই রকম কিন্তু তার তার মতো আস্তে আস্তে রেডি হয়ে যাচ্ছে। মানে বুঝতেই পারছো এই জেলিটা কিন্তু একদম শেষের পথে। আজকের recipe টা এখানেই শেষ করলাম। অবশ্যই তোমরা কিন্তু প্রত্যেকে বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখো, ভালো লাগবে কথা দিচ্ছি। যারা যারা বাড়িতে বানিয়ে খাবে কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। আজকের মতো টাটা বলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই আসছি খুব শীঘ্রই পরের ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।